Hey guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমরা চলে এসেছি চারটের দিকে মাসির বাড়িতে। কেন মাসিদের মানে মাসি, মেসো, আমি আর মনি যাব আমার মায়ের বাড়িতে। কেন মায়ের বাড়িতে যাওয়ার কথা ছিল, তো মা বলেছিল আসতে পুজোর দিনে, তো এই জন্য আজকে সপ্তমী ছিল, তো মাসিরাও যাবে বলেছিল, তো মাসিদের সঙ্গে একসঙ্গেই আমরা চারজন বেরিয়ে পড়লাম মায়ের কাছে যাব বলে। আর মায়ের কাছে গিয়ে তারপরে আসার পথে ঠাকুর দেখতে দেখতে আসবার আমরা দেখো বাস স্ট্যান্ডে চলে এলাম, কেন বাসে করেই যাব। তারপরে দেখো বাস থেকে নেমে চলে এসেছি মায়ের ঘরেতে। হাঁটার ভিডিওটা আর করিনি, তো দেখতেই পাচ্ছ এটা আমার মা এই বাড়িতে থাকে, মানে ভাড়া থাকে মা। তো মা এদিকে বসে আছে, মাসি মেসো সবাই আমরা বসে আছি। তো আমার বোনও আছে, বোন গেছে বাইরে খাবার আনতে। তারপরে মায়ের কাছ থেকে মায়ের কাছে গিয়ে ফের আমরা চলে এলাম বিহালাতে, মানে বিহালার ঠাকুর দেখতে। তো তারপর দেখতেই পাচ্ছ এইদিকে কত ভিড়ে ভিড় চারিদিকে, মানে ঠাকুর দেখতে মানে যাওয়ার থেকে বিপদ হচ্ছে গিয়ে ঠেলাঠেলি। তো চলে এলাম আমাদের বিহালার চৌরাস্তার কাছে, যে প্রথম মুখে ঢুকতেই যে প্যান্ডেল, আর প্যান্ডেলটা ছোটোর মধ্যে খুব সুন্দরই করেছে। এখানটায় প্রত্যেক বছর ছোটোর মধ্যে খুব সুন্দরই প্যান্ডেল করে, কিন্তু এতটাই ভিড় হয়েছে তোমাদেরকে কি বলবো। তারপরে আর একটা প্যান্ডেল দেখে আর একটা প্যান্ডেল দেখতে চলে এলাম আমরা নতুন দলের কাছেই। এটা কি ক্লাবটা আমি ভুলে যাচ্ছি। তো এখানটাও খুব সুন্দর প্যান্ডেল করেছে। এই প্যান্ডেলটা করেছে বস্তার যে কারখানা, তো খুবই সুন্দর, ভিতরটা এত সুন্দর করেছে তোমাদেরকে কি বলবো। আর এবছরে প্রত্যেকটা প্যান্ডেল খুব সুন্দরও হয়েছে। আর মায়ের মানে মানে দুর্গা মায়ের মানে মানে কি বলবো ঠাকুরগুলো এত সুন্দর হয়েছে তোমাদেরকে না বললে বিশ্বাস করা যাবে না। তো তারপরে দেখো আমরা প্যান্ডেলটা দেখে বেরিয়ে মানে বেরোনোর পথেই দেখছি প্রচুর খাবারের দোকান বসেছে। আর ঘুরতে যাওয়া মানে তো পেট পুজো করা, আর আমার মেলায় যাওয়া মানে ঘুগনি ফুচকা তো খেতেই হবে। তো ঘুগনি দোকানে চলে এসেছি ঘুগনি খাবো বলে। আর এতটাই দাঁতের যন্ত্রণা হচ্ছে, তাও কি খাবার মানে খাবার ছাড়া যায়। এইদিকে দেখতেই পাচ্ছ মনি নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। আর আমি একটু জল আনতে এসেছিলাম, কেন এত ভিড়ের মধ্যে পুরো ঘেমে চান হয়ে গেছি। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে যে আমাদের বিহালাতে যে জমিদারের বাড়িতে কালী পুজো হয়, আগেকার আগেকার দিনে যে জমিদার ছিল, দেখতেই পাচ্ছ পুরো ঘরটা কত সুন্দর। আর এটা হচ্ছে আগেকার দিনে জমিদারের বাড়ি। তো ওখানে ওর ভিতরে খুব বড় করে দুর্গা পুজো হয়, তো সবাই দেখতে যাচ্ছিলো। তো আমরাও আগে যেতাম, কিন্তু অনেক দু তিন বছর হচ্ছে আমরা যাই না, কিন্তু এবছরে আবার যাচ্ছি জমিদারের বাড়িতে মানে দুর্গা পুজো দেখতে। তো লাইন দিয়ে মানে নিয়ম শৃঙ্খলা মেনেই যেতে হচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে ভিতরের দিকটা দেখে নাও, আগেকার জমিদারের বাড়ি মানে বাড়িটা কেমন ছিল, জমিদারদের বাড়ি মানে দেখতে কেমন ছিল। তো ভিতরটা ঢুকে তো খুবই সুন্দর লাগলো আমার।
এক এক করে সবাই ঢুকছে। আর এখানটা আগেকার দিনের যে সুন্দর সুন্দর মূর্তিগুলো এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। তো ভিতরটায় প্রথম ভিডিও করতে দিচ্ছিল না, তারপরে আবার ভিতরে ঢুকে ভিডিও করতে আরম্ভ করে দিয়েছি। দেখে নাও পুরো ভিতর দিকটা কত সুন্দর। আর আমার এই ঘরটা এত ভালো লেগেছে কি বলবো। আর এর ভিতরেই দুর্গাপুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ মায়ের পুজো হচ্ছে এখন। আর সবাই ঠাকুরের দেখার থেকে বড় কথা যে জমিদারের বাড়ি বলে কথা, তো সবাই ভিডিও করতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত। তারপরে এই মানে জমিদারের বাড়ির ঠাকুরটা দেখা হয়ে গেলে তারপর আমরা চলে এলাম আমাদের ঘরের কাছে যে কেপার মাঠ, ওখানটা তো মেন যাওয়ার উদ্দেশ্য হলো আমাদের মেলায় ঘোরা। ওখানে প্রচুর খাওয়া দাওয়ার, কানের জিনিস, সাজের জিনিস বসে। তো এটা এবছরে বানিয়েছে কেপার মাঠের লাল কেল্লা। তো দেখতে পাচ্ছ আমরা লাইন দিয়ে ঢুকে গেছি, আমি, মেসো, মাসি আর মণি পিছনে আছে। মণি যেহেতু ভিডিওটা করছে তো এই জন্য মণি পিছনে আছে আর আমরা আগে আগে চলে যাচ্ছি। আর ভিতরটা খুবই সুন্দর করেছে বলতে গেলে, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে লাল কেল্লার, মানে এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তোমাদেরকে কি বলবো। আর এই কটা পাঁচটা দিনই মানে এত আনন্দ, লোকের ভিড়, রাস্তাঘাটে এত ভিড়, মানে দশটা বাজলে যে রাস্তাঘাটে লোক থাকে না, এখন সারা রাত লোকের লোক, ভিড়ে ভিড়। আর ভিতরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে। আর আমার দাঁতের যন্ত্রণার জন্য বেশি কথা বলতে পারছি না, এত মানে দাঁতের যন্ত্রণা হচ্ছে। তারপরে দেখো ভিতরটা কত সুন্দর দুর্গা মূর্তি। আর এবছরে যেই প্যান্ডেলে যাচ্ছি দুর্গা মূর্তিগুলো এত সুন্দর হয়েছে, মানে দেখলে মনো মানে মনটা পুরো ভরে যাচ্ছে। তারপরে দেখো একদিক দিয়ে ঢোকাচ্ছে, একদিক থেকে বের করে দিচ্ছে সবাইকে। তারপরে একটুখানি প্যান্ডেলে ঢুকে ফটো ফটো তুলে তারপরে বেরিয়ে গেলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ বড় মানে মেলা, চারিদিকে খাবারের দোকান। তো আমি একটু কানের কিনবো বলে গেছিলাম, মেসোমাসি ওই দিকটা এগিয়েও গেছিলো। তো এই দিকটা প্রচুর খাবারের দোকান, সাজের জিনিসের দোকান। তো আমরা প্রত্যেক বছর মানে কেপার মাঠে যাওয়া মানে সাজের জিনিস খাওয়া দাওয়ার জন্যই যাওয়া। তারপরে প্যান্ডেল থেকে বেরিয়ে মানে কেপার মাঠ থেকে বেরিয়ে ফুচকা দোকানে চলে এলাম ফুচকা খেতে। মানে ঠাকুর দেখতে গেছি, ফুচকা খাবো না তা কখনো হয়। তারপরে চলে এলো মণি, মণির প্রিয় মানে লস্যি দোকানে। মণি এই দোকান ছাড়া কোথাও লস্যি খেতে চায় না। বলেছিলাম যে প্যান্ডেলের ওখানে অনেক লস্যি দোকান বসেছে খা, বললো না এই কাকুর দোকানেই খাবো। এই কাকুটা বসে আমাদের বিয়ালা থানার কাছে, আর খুব সুন্দরই বানায় বলতে গেলে লস্যিটা, দেখতেই পাচ্ছ। আর মণি এই দোকান ছাড়া খায় না। তারপরে লস্যি খাওয়া হয়ে যাওয়ার পরে দেখো আমরা চলে আসছি বাড়ির দিকে, রওনা দিলাম।
এই তো হচ্ছে মনি। চ চ চ, মনির অবস্থা দেখো,
এই দেখো আমরা কত ঘুরে এসেছি, সেই চারটে থেকে ঘুরছি, ভোর চারটে থেকে।
হাত পায়ে ফোসকা পড়ে মনির এখন জুতো হাতে,
পায়ের ফোসকাটা দেখবে কত বড়,
দেখা যাচ্ছে না।
দাঁড়াও দেখো।
তো হে গাইস, তো আজকে আমি সপ্তমী ছিল, তো মায়ের কাছে যাওয়ার কথা ছিল, তো মায়ের কাছ থেকে বাড়িতে চলে এলাম। দেখো মায়ের কাছে গিয়ে ঠাকুর দেখে, তো মাসিরাও গেছিলো, মাসিদের সঙ্গে সব একসঙ্গে ঠাকুর দেখে চলে এলাম। তো হে গাইস, আমরা এখন দেখতেই পাচ্ছ জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর কদিন পরে এত মেলাতে গিয়ে আইসক্রিম খাচ্ছি, পুরো গলা ধরে গেছে। মানে ষষ্ঠী থেকে আইসক্রিম খেয়ে যাচ্ছি, দাঁতে যন্ত্রণা করছে তাও আইসক্রিম খেয়ে যাচ্ছি। তো আজের মায়ের কাছেও গেছিলাম, ওখান থেকে আসার পথে ঠাকুর দেখেছি, তো আইসক্রিম এসেও খাইছে, খেয়েও আবার গলাটা পুরো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতন টাটা। ফের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি, মানে কালকের নিয়ে চলে আসছি, কালকের অষ্টমী আসছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাইকে শুভ সপ্তমী। আর অষ্টমী তো পড়েই যাচ্ছে, রাত্রির পেরোলেই, তো সবাইকে মানে আগাম জানিয়ে দিচ্ছি অষ্টমী, শুভ অষ্টমী। তো সবাইকে গুড নাইট, ভালোভাবে ঘোরো ফেরো, খাও দাও, আনন্দ থাকো।